সব কিছুর মূল, সমস্ত প্রবলেমের মূল, এই ঝগড়ার মানে মূল যে মানুষটা সে হচ্ছে <laughs> শাশুড়ি মা, মানে জটিলা শাশুড়ি মা। আপনাদের কমেন্ট বক্স শুধু মহিলাকেই কিছু বলতে লাগবে, সব জায়গায় ভুল উনিই করেছেন। চারটা বাচ্চা, চারজনকেই সমান অধিকার দেওয়া উচিত ছিল, কাউকে পেটে কাউকে পিঠে ধরেনি। কেন উনি মেয়েদেরকে দেখলেন না? সবচেয়ে বড় কথা, উনি পুরোটা জীবন কিছু ভুল কাজ করেছেন। কি কি ভুল কাজ করেছেন জানতে হয় ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। যদি ভালো লাগে বা ভালো নাও লাগে, like, share, subscribe and comment. সারাদিন অনেক কথা শুনি, কোনো কাজ করি না, খালি চেয়ারে বসে লোকের পিন্ডি চটকাই, তাই তো? হ্যাঁ, কাজ করি না। এই দেখেন, এইভাবে ব্লগাররা কাজ করে। এই যে বড় ব্লগার ছিল, মানে ছিল না মানে আছে, যে এখন বাড়ি ভাড়া যাবে, সে সারাদিন এইভাবে একটা মপ নিতাম, আমি তখনও বলতাম ডান্ডা নিয়ে খালি এইভাবে ছেলে মেয়েদেরকে মানুষ কিভাবে করতে হয়, আমার মা বাবা আমার জন্য এরকম করেছে, এইভাবে জ্ঞান দিত। হ্যাঁ, উনি জ্ঞান দিত আর আমরা জ্ঞান পেলতাম, তাই তো? আর আমরা তো কোনো কাজ করি না। আমরা এই দেখেন, আমি ক্ষেত, আমার বাড়ির সামনে বিশাল ক্ষেত আছে, আমি নিজে ক্ষেত করেছি। দূর, ভাবছেন মিথ্যে কথা? মোটেই না। কেন আমরা ক্ষেত করতে পারি না? আমরা কিছু বললে সাক্ষী নজরে দেখা, তাই না? ওর ঘরে ক্ষেত আছে, মিথ্যুক কোথাকার। কেন আমরা কিছু করলে মিথ্যা কথা কেন? ও, ওরা কাজ করতে করতে খালি এমন এমন করতে করতে, এমন এমন করতে করতে ভিডিও করে ফেলে, ঠিক আছে? আর সেই ভিডিওতে লাখ ভিউজ, আর নাম পড়ে যায় দশভুজা, দুর্গা, 10 হাত। আমরা কি? ওই দেখুন রান্না বসিয়েছি, এখনো রান্না চলছে। ও দেখাই না, তাই না? বলবেন 3টার সময় রান্না, আরে এখন তো ঘরে আসলাম, ঘরের এখন কোনো লোক নাই, ওরা আসবে 5টা 5:30 সব। চাটনি বসিয়েছি, টমেটো চাটনি, চাটনি কেউ গরম খায় না, প্রথম কথা। তাহলে রান্না আমরা করেই যাই, আমরা দুর্গাও না, কালীও না, চণ্ড হতেও চাই না, আমরা মানুষ। সেই মানুষরূপী ইয়েটাও আমরা পাই না, কারণ হ্যাঁ নিজের তো কন্টেন্ট নাই, মানুষের কন্টেন্ট নিয়ে কথা বলো, নিজের তো কোনো গুণ নাই, সারা জীবন গেল শুনতে শুনতে। আর এরা হচ্ছে দশভুজা, একাই সংসার চালায়, তাও তো ওই শেষ বয়সে একটু দুর্গা বাহিনীতে মধ্যে একটু নামটা বোধহয় আছে, বোধহয় জানি না কেটে গেছে কিনা, তবে নামটা বোধহয় আছে। তা এবার বলছি, সব এই ঝগড়ার মূল জটিলার বাড়িতে কে? মূল হচ্ছে মাসিমা, মানে জটিলার শাশুড়ি মা। কেন গো মাসিমা, কেন আপনি সবজি কাটতে কাটতে দিব্যি ব্লক করে নিলেন? হ্যাঁ, আপনার ছেলের বউ বলল কি জানি কই থাকে, খাওয়ার সময় আসে ঝগড়া করে চলে যায়। ইস, খাওয়ার সময় আসে, কই থাকে? বড় ছেলের বাড়ি থাকে। বড় ছেলের বাড়িতে কাজ হচ্ছে, তাই চাবিটা দিয়ে গেছে। আর সেই কাজগুলিরে মাঝে মাঝে দেখতে, পাহারা দিতে, ঘরগুলাকে ঝাড় দিতে আপনার মেয়েটা যায়। আপনি এই বয়সেও এসে এই মিথ্যা কথাগুলিরে সাথ দিচ্ছেন আর মরা স্বামীটারে উপর থেকে ডেকে আনছেন। আহা গো, মানুষটার জন্য আমার চোখের জল আর রাখতে পারি না। পেঁয়াজ নিয়ে বসি নাই, কালকের থেকে পেঁয়াজ নিয়ে বসবো। চোখের জল না আসলে দুইটা করে পেঁয়াজ লাগাই দিব, বাস হয়ে যাবে। পেঁয়াজ তো নিতেই লাগবে। তো বলি, হ্যাঁ, এতদিন পরে মনে হইলো কেন আপনি এতগুলি বাচ্চা পয়দা করেছিলেন? কেন করেছিলেন? কেন করেছিলেন? দেশের জনসংখ্যা বৃদ্ধিতে আপনিও নিযুক্ত ছিলেন, কেন? কেন এত বড় সর্বনাশটা আমাদের দেশের করলেন? চারখানা কেন পয়দা করছিলেন? ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন নাই? করতে পারেন নাই। এতদিন পরে ভদ্রলোক উপরে যাওয়ার পর মনে হচ্ছে যে কেন চারটা বাচ্চা পয়দা করলাম, দুই কাটা জায়গা কাকে দেবো কাকে দেবো না। হ্যাঁ, এখন মনে পড়ছে। দুইটা যদি করতেন, হাম দো হামারা দো, উপরতলা একজন নিচতলা একজন হয়ে যেত। এরকম ম্যাক্সিমাম বাড়িতে আছে, দুই সঙ্গে থাকলে উপরতলা ছেলেকে নিচতলা মেয়েকে, তার নিচের তলা মেয়েকে উপরতলা, এরকম করছে আজকাল। হ্যাঁ, আপনার এত বছর পরে মনে হইলো আপনি এতগুলি বাচ্চা পয়দা করলেন কেন? তার থেকেও বড় কথা, আপনি সুস্থ বাচ্চা পয়দা করলেন না কেন? কিছুদিন আগে এই মেয়ের বাড়িতে গিয়ে আপনি <laughs> 8 মাস আগে দারুণভাবে অ্যানিভার্সারি খেলেন, বিয়ের অ্যানিভার্সারি, তাই না? খেয়েছিলেন তো? মিথ্যা কথা বলবেন না, খাননি অ্যানিভার্সারি? দারুণভাবে অ্যানিভার্সারি খেয়েছেন, খেয়েছেন তো? তাহলে এখন বলছেন আপনি জানেন না, এখন বলছেন আপনি জানেন না, বোঝেন না, কিছুই জানেন না, কখন কি হলো, হ্যাঁ ভাবেননি কখন হচ্ছে। আচ্ছা, কদিন আছে? সবাইকে যেতে হবে, আমারও আপনার সবারও, কিন্তু যাবার আগে এইরকমভাবে কথাগুলি বলে যেতে খারাপ লাগছে না? মনে হচ্ছে না যে আমি কোনো ভুলভাল কাজ করছি মানুষকে নিয়ে? মনে হচ্ছে না? হচ্ছে না? মনে হয় হচ্ছে না। বলি, একটু তো বয়স হয়েছে, বয়সটাকে না হয় একটু সম্মান দেন, সম্মান দেন বয়সটাকে, যে হ্যাঁ আমি এরকম বয়স হয়েছে, আমি এই কাজগুলি করব না। মনে হয়? <laughs> মনে হয় না, তাই না? সারা জীবন অন্যায়কে আপনি সাপোর্ট করে গেছেন, এখনো বলি অ সোনা পাগলি <laughs> বাড়ি লাগে, বাড়ি লাগে। অবশ্যই যেই জিনিসটা ভারতীয় আইন আমাদেরকে দিয়েছে, বাপের সম্পত্তির সমান অধিকার, অবশ্যই অধিকার চেয়ে বসবে। তবে তোমার বাড়িটা যে জামাইয়ের বাড়িটা, মানে হাজব্যান্ডের বাড়িটা, ওইটার কোতলে দিয়ে দেন, ওইটারও দিয়ে দেন, কারণ ওইটাও তো তোমারও তো বোধহয় ননাস আছে একজন, ওরাও এক ভাই এক বোন। তাহলে এদিকে তুমি ভাগ নেবে, ওইদিকে তুমি ভাগ দেবে। আজকে তুমি কি বললে না, তুমি সম্পত্তির ভাগ চাইছো না, থাকার অধিকার চাইছো। আর তোমার মা বলল, আমি কি বুঝেছিলাম ও থাকতে দেবে না? আচ্ছা, এই বয়সে এই মিথ্যা অভিনয়গুলি করতে আপনার একটুও বিবেকে লাগছে না? বলবেন পেটে যদি ভাত না থাকে বিবেক দিয়ে কি হবে? কথা তো ঠিকই। নাকি আবার এই বয়সে গিয়ে আমি শিয়ালদায় দোকান দেব, আবার সেই চপ বিক্রি করব, রাত 10টার সময় আসবো? আহা গো, কি কষ্টটা করেছি, তোমরা কি বুঝবা, তোমরা কি বুঝবা কি কষ্টটা করেছি, চারখানা পোলা পান্ডে নিয়ে আসে না, এটাই হচ্ছে কথা। তার জন্য আপনি অন্যায়টাকে সাপোর্ট করছেন, মানে মিথ্যাটাকে সাপোর্ট করছেন। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, মরা স্বামীটাকে টেনে আনছেন। স্বামী থাকতে কিন্তু খুব একটা বেশি আপনাকে স্বামীর সাথে দেখতে আমরা পাইনি। স্বামীটা মরে যাওয়ার পরে ভাই দারুণভাবে স্বামীর কথা মনে হচ্ছে, তাই না? সত্যি দেখেন, আপনার মতো তো দা নিয়ে বসে সবজি কাটতে পারি না, আমার ঘরে একচুয়ালি দা নেই, আমি দা ইউজও করি না। হ্যাঁ, আমি ছুরি বিশারদ, আমার ছুরিতেই সব কাটা হয়ে যায়। তো বলি কি দারুণ খেলা পেয়েছেন, কাজের কাজও হচ্ছে, ব্লগিংয়ের ব্লগিংও হচ্ছে, ভিডিওর ভিডিও হচ্ছে, একটাই রব, সম্পত্তি চাই ভাগ চাই, সম্পত্তি চাই ভাগ চাই। ভাই রে ভাই, আপনারা পারবেন জীবনে, আপনারা বাঁচতে পারবেন, আপনাদের মতো লোক খুব কম আছে। এইভাবে অন্যায় কথাগুলি বলতে, আর আপনি কেন মেয়েটাকে এরকমভাবে দিলেন না? আপনি মেয়েকে এই দায়িত্বটা কেন দিলেন না বলেন তো? কেন ভাগ দিলেন না চারজনকে? আপনি তো অন্যায় করেছেন। এখন আপনার ছোট ছেলে বাড়িতে চলে যাবে, পারবেন সহ্য করতে? বলেন দূর বেটি, আমাকে বলছেন আমার ছেলে কই যাবে? আমিও জানি আপনার ছেলে কোনো কানে যাবে না। তবে অনেকে বলছো যে দেখবেন দিদি, চলো কাটাটা পরে করি, একটু দাঁড়াও, অফ করে আসি। কি অনেকে বলছিলে দিদি দেখবে কদিন পরে বাড়ি ভাড়া চলে যাবে। না গো, বাড়ি ভাড়া যাওয়াটা এতটা ইজি না, বাড়ি ভাড়া যাওয়াটা এতটা ইজি না। কারণ বাড়িতে ভাড়া গেলে, ভাড়া বাড়িতে গেলে অনেকটা বেশি ওপর নিচ করতে লাগবে, আর এই জলকে দোতলার থেকে নিচে নামাতে লাগবে, একদম অ্যাটাচ লেট্রিন বাথরুমওয়ালা ঘর তো আছেই, তা হলো অসুবিধা আছে। পোষ্য টোষ্য না ভাড়াটে বাড়িতে অনেক সময় অ্যালাউ করে না, অনেক মালিক অ্যালাউ করে না, তো এইসব জায়গায় যাবে না। খুব বেশি হলে ও বাপের বাড়িতে যাবে, সেখানে গিয়ে কয়েকদিন কাটিয়ে আসবে, 2 দিন বা 3 দিন। বাপের বাড়িতে বেশি বেশি থাকতে পারে না, কারণ দাদা অতটা ফোনের সামনে মানে মোবাইলে ছেলে মেয়ে স্ত্রীর মুখ দেখানোটা দাদা পছন্দ করে না, তাই সেটাও পারবে না। বুঝতে পেরেছেন তো? তো এই বাড়ি খুঁজতে থাকবে, বাড়ি খুঁজতে থাকবে 3 দিন 4 দিন 5 দিন, আর ওই গোল্ডি পাগলি ওই একই কথা বলতে থাকবে বারবার, স্বামী ছেড়ে দিয়েছি, স্বামী ছেড়ে দিয়েছি। আজকে কিন্তু মা একটা কথা বলে দিয়েছে, 6 মাস 1 বছর ঝগড়া হয়ে লোক আসতেই পারে, তারপর না চলে যাবে। এমন কোন এক নন বেঙ্গলি আছে নাচের স্কুলে, মহিলা নাচের স্কুলেও যায়, তো সেখানেও এসেছে কোনো একটা মেয়ে, বাপের বাড়িতে থাকছে, কিন্তু ঝগড়ার পরে চলে যাচ্ছে, চলে যাবে। তো ঝগড়াটা সমান কদিন থাকবে, চলে যাবে। তো বাপের বাড়িতে মেয়েরা তখনই আসে যখন বিপদে পড়ে। কথাগুলির মধ্যে অনেকগুলি কিন্তু পয়েন্ট আছে। ওদের নাটকটাতে আমরা কিছু আইনের দিক দেখতে পেলাম। প্রথম আইন, হাম দো হামারা দো হওয়া উচিত ছিল, যেখানে মাসিমা প্রথমেই ভুল করে ফেলেছে, ফ্যামিলি প্ল্যানিংটা করতে উনি পারেননি। দ্বিতীয় কথা, কখনোই কোনো সম্পত্তি একটা ছেলেকে লিখে দিতে লাগে না, সে যত কিছুই হোক না কেন, যত কিছুই হোক না কেন। তো সেখানে সম্পত্তিতে চারজনেরই সমান ভাগ দেওয়া উচিত, কারণ মার পেট থেকে চারজনই বেরিয়েছে। এখন এই ছেলে অসহায়, তাই মা দিয়েছে, এটা একটা কথা থাকতেই পারে। তো আচ্ছা, এটা গেল। তৃতীয় কথা, গোল্ডি মুরগি পোষাতে এক্সপার্ট, শ্বশুরবাড়িতে মুরগি পুষেছে, ওয়াইটিতে আমাদেরকে মুরগি বানাচ্ছে। মুরগি বানাচ্ছে, জিনিসটা একই। তার মানে গোল্ডি নাটক করতে ভালোই পারে। এর আগেও হাজব্যান্ডকে নিয়ে অনেক কথা বলেছে, এর আগে নিজের বোনকে ছোট করেছে, এর আগে হাজব্যান্ডকে যখনই সময় পায় ছোট করে দেয়। হ্যাঁ, হাজব্যান্ডকে ওর কাছে ডাল ভাতের মতো, পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে ও মনে করে না, মনে করে না, কারণ ও নিজেকে অনেকটা অনেক সময় বলেছে যথেষ্ট সুন্দরী। হ্যাঁ, তো একটা মূর্খ সাথে তর্ক করা যায় না, মানুষ বললেই বলে, মূর্খর সাথে কথা বলা যায় না, আর মূর্খরা সবসময় স্বর্গে থাকে। এই কথাগুলির বেসিক আছে, থট বেস আছে, মূর্খ সব স্বর্গে থাকে, তো সে এই অবস্থায়। তবে একটা কথা বলতে লাগবে, এইটার দ্বারা প্রমাণিত হয়েছে অনেক ঘরের মহিলাদের কাহিনী। এরকম অনেক ছেলেরা, ওরা তো বাড়িটা লিখে দিয়েছে এই জটিলার বরকে, কিন্তু অনেক বাড়ি এরকম থাকে যে বাড়ি লেখা হয় না, হঠাৎ করে অন্য কেউ ভাগ চায়, তখন শ্বশুর শাশুড়িরা সেই ভাগটা দিয়ে দেয়। আর মেয়েদের বাপের বাড়ি ছাড়া কই যাবে, বাবা মা মরে গেলে পরে এরকম অনেক ক্ষেত্রে আছে, ভাই ভাইয়ের বউরা সেই বাপের বাড়ি যেতে মেয়েদেরকে থাকতেও দেয় না, যেতেও দেয় না। হ্যাঁ, তো সেখান দাঁড়িয়ে একটা মেয়ের থাকার জায়গা অ্যাটলিস্ট শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে আসলে বা স্বামী বার করে দিলে পরে একটা মাথা গুজার ঠাইয়ের মতো করে একটা ব্যবস্থা মা বাবা থাকাকালীন, হ্যাঁ, মূল বাড়িটা দিয়ে দাও, মূল বাড়িটা দিয়ে দাও ছেলেকে, কিন্তু ছোট্ট একটা জায়গা যে হ্যাঁ হয়তো তুই বিক্রি করতে পারবি না, কিন্তু তোর থাকার অধিকারটুকু মা বাবার দেওয়া উচিত। ওরা নাটক করছে ঠিকই, কিন্তু তার সাথে কিন্তু অনেকগুলি পয়েন্ট, ভ্যালিড পয়েন্ট আছে যে পুরো বাড়ি আমার। এই জটিলা কদিন আগে একটা ভিডিও করেছিল, আজ থেকে 1.5-2 মাস আগে, না 3 মাস আগে বোধ হয়, এই বাড়িটা আমার না, এই সংসারটা আমার, রাইট, এই বাড়িটা ওর না, এর সংসারটা ওর।
এই কথাটা সত্য কথা। চাইলেই ব্যাপারটা ওরা মিটমাট করে ওপর নিচ করতে পারে, কিন্তু কি বলেছে, যেহেতু পাবলিক বলছে তুমি ওপর নিচে থাকো, তার জন্য বলছে আমি রান্নাও করব না, আমি কাজও করব না। এটা কখনো হয়? হয় না। আর এদিকে ওই বলে আমি কাজকে কখনো ভয় পাই না। তাই কিছু কিছু point valid point, but at the end of the day এটা পুরোটাই নাটক। তবে যদি আজকে মাসিমা ফ্যামিলি প্ল্যানিং করতো, এই দিনটা দেখতে লাগতো না। যদি আজকে মাসিমা আইন অমান্য করে একটা নাবালিকাকে বিয়ে দিত, একটা মূর্খ মানে বানিয়ে ওকে পড়াশোনা না শিখে, তাহলে আজকে মেয়েটা এতটা অসহায় হতো না। না, যদিও অসহায় না নাটক, তাও বলছি। হ্যাঁ, প্রথম কথা, এই মহিলা মানে জটিলা শাশুড়ি শ্বশুর প্রতি মুহূর্তে আইনটা ভেঙেছে। দেখা যাবে এই বাড়ির জমি টমিগুলিও ঠিকমতো আছে কিনা, নাকি ওই বাংলাদেশ থেকে আসার পর ওই যে রিফিউজি ক্যাম্পের কিছু জমি জমা দেওয়া হয়েছিল তার মধ্যেটা মনে হয় না টাকা দিয়ে জায়গা জমি কিনেছে বলে। আজকে কিন্তু একটা সোনা একটা খুব সুন্দর কথা বলেছে, তাহলে আমাকে থাকার জায়গা দেবে না, আমাকে কিছু দেবে না, কিছু টাকা আমাকে দিয়ে দাও, জায়গাও পাবো না, ঘরও পাবো না, কিছু টাকা আমাকে দাও, কিছু ক্যাশ আমাকে দিয়ে দাও, আমি কিছু করতে পারি। তাহলে মা বাবা যদি সম্পত্তিটা ছেলেকে পুরোটা দিয়ে দেয়, মা বাবার যে ক্যাশটা আছে সেটা দিতে পারে। আর যেটা কিনা বলেছে তোর বাবা কত টাকা রেখে গেছে না, বাবা রেখে যাবে কেন? আপনি কাজ করেছেন, আপনার টাকা নাই? আপনার টাকা নাই? আপনি এত বড় বিজনেস ওম্যান ছিলেন, আপনার শিয়ালদা স্টেশনে দোকান ছিল, টাকাগুলি কোথায়? সব কিছু ছেলেদেরকে দিয়ে দিয়েছেন। হ্যাঁ, বলবেন হ্যাঁ তখন সংসার টানছি আমি, তার মানে আপনিও সংসারের জন্য করেছেন। ছেলের বউ যে খালি বলে আমি মামি, আমি মামি না, আপনিও ততটা সংসার করেছেন যতটা কিনা আপনার ছেলের বউ করেছে। এর থেকে বেশি আপনি করেছেন। ছেলের বউ শুধুমাত্র তার স্বামী আর সন্তানের জন্য করেছে, আপনি 4টা সন্তানের জন্য করেছেন এবং সমানভাবে করেছেন। তো আমরা এখন বুঝতেই পারলাম যে প্রথম ছিল দাবিটা থাক, মানে বাড়ি লাগবে, জায়গা লাগবে। তারপরে বলছে আমি তো জায়গা সম্পত্তি চাচ্ছি না, আমাকে থাকতে দিতে হবে, থাকবো কিন্তু আমি কোনো কাজ করব না, তারপর নিজের ব্যবস্থা চলে যাব। আজকে কিন্তু কথাটা ঘুরিয়েছে, কি বলেছে, তাহলে আমাকে টাকা দিয়ে দাও, 5 লাখ টাকা দিয়ে দাও, আমি অন্যখানে চলে যাবো। মানে ওর এখন নতুন জায়গা যে কিনেছে সে জায়গাতে বাড়ি করতে ওর টাকা লাগবে, তাই এই অ্যাক্টিংগুলি করাই হচ্ছে টাকার জন্য। 3-4 মাস যদি মোটামুটি অ্যাক্টিং চালাতে পারে, কেন পারবে না? চোপা যদি 1.5 বছর ধরে, চোপাটা তো রিয়েল অ্যাক্টিং না, বাট স্টিল 1.5 বছর ধরে যদি চোপা থাকতে পারে বা করতে পারে, মানে এই নাটক আমরাও তাল দিয়ে যাচ্ছি, তাহলে কেন ও পারবে না? হ্যাঁ, অ্যাটলিস্ট 5 মাস যদি চলতে পারে তাহলেই ওর 4-5 লাখ উঠে যাবে। জমিটা কেনার পরেই কিন্তু বলেছিল, তোমরা পাশে থেকো, তোমরা পাশে থেকো, তোমরা পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি সব কিছু করতে পারবো, আমি সব জায়গায় জিততে পারবো। সেই তোমরা পাশে থাকার মানে যে এই ধরনের নাটক হবে, এটা হয়তো আমরা কেউ বুঝতে পারিনি। আসলে আমরাও মুরগি, আর ও মুরগি পুষতে পুষতে অভ্যস্ত, তাই জানে কোন মুরগিকে কি দানা দিলে খাবে। তাই দারুণ দানা মানে চুজ করেছে, দারুণ নাটক চুজ করেছে। সাপও মরবে না, লাঠিও ভাঙবে না। কদিন পরেই বলবে, মানে আর 1-1.5 মাস গেলে স্বামীর সাথে মিল হয়ে গেছে, ব্যাক টু প্যাভিলিয়ন। ততদিনে যেটুকুন ইনকাম করা আছে, ইনকাম করে মোটামুটি হ্যাঁ গভর্নমেন্টের বাড়ি পেলে, আর এর মধ্যে কিছু টাকা নিজে ঢাললেই কিন্তু ওটা সুন্দর বাড়ি হয়ে, যেটা আমি ম্যান্ডির কাকিমা, ম্যান্ডির নিজের শাশুড়ি দিকে দেখেছি। তো ওই রকমই 1.5-2 মাস থাকলে এনাফ। অলরেডি ও অনেক দিন হয়ে হচ্ছে আছে, কিছু কিছু তো টাকা নিশ্চয়ই ওর আগের জমানো আছে। তো সব কিছু মিলে ঘেটে ঘ হয়ে যাবে। ইয়াস।